আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago ফুটবলে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। চ্যাম্পিয়ন্স লিগ প্লে অফে রিয়াল মাদ্রিদ ম্যান সিটির মহাযুদ্ধ, বাকি ম্যাচে কে কার প্রতিপক্ষ? স্কোয়াডে থাকতে চান মেসি। 2026 বিশ্বকাপে মেসির খেলা নিয়ে স্পষ্ট বার্তা দিলেন কোচ স্কালোনি। মেসির সঙ্গে কখনোই আমার খারাপ সম্পর্ক ছিল না, দাবি করে যা বললেন ক্রিস্টিয়ানো রোনালদো। গার্দিওলা নিজেই বলছেন সিটি চ্যাম্পিয়ন্স লিগ জিতবে না। শুনছিলেন শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। আবার চ্যাম্পিয়ন্স লিগ নক আউটে মুখোমুখি ম্যান সিটি রিয়াল মাদ্রিদ। আকাঙ্ক্ষিত সেই খেলাটাই হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগের প্লে অফে। ইউরোপিয়ান ক্লাব ফুটবলের প্রেস্টিজিয়াস আসরের ফাইনালের জন্য রিয়াল মাদ্রিদ এবং ম্যানচেস্টার সিটিকে বাজির ঘোড়ায় রেখেছিলেন অনেকেই। তবে নতুন ফরম্যাটের চ্যাম্পিয়ন্স লিগের প্লে অফেই দেখা হয়ে যাচ্ছে দুই হেভিওয়েটের, যার অর্থ সহজ, এবারে চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16 শুরুর আগেই বাদ যাচ্ছে রিয়াল মাদ্রিদ কিংবা ম্যানচেস্টার সিটি। প্লে অফকে সামনে রেখে শুক্রবার অনুষ্ঠিত হয়ে গেল ড্র, তাতে নিশ্চিত হলো এই দুই দলের লড়াই। গ্রুপ পর্বের দীর্ঘ লড়াই শেষে দ্বিতীয় রাউন্ডের অপেক্ষায় চ্যাম্পিয়ন্স লিগ। নতুন ফরম্যাটে গ্রুপ পর্বের শীর্ষ 8 দল আগে থেকেই অপেক্ষা করছে রাউন্ড অফ 16-এ। বাকি 8 স্থানের জন্য প্লে অফে লড়বে 16টি দল। পুরো গ্রুপ পর্ব জুড়ে ঢুকতে থাকা ম্যানচেস্টার সিটির প্লে অফে খেলাই ছিল অনিশ্চিত। শেষ রাউন্ডে এসে দারুণ এক জয় টুর্নামেন্টে টিকে রয়েছে তারা। অন্যদিকে সরাসরি দ্বিতীয় রাউন্ডে যেতে না পারলেও সহজেই প্লে অফে জায়গা করে নিয়েছিল রেকর্ড 15 বারের চ্যাম্পিয়ন রিয়াল। তবে এই পর্বে বাকি ড্রগুলোতে উত্তাপ ছড়ানোর সুযোগ থাকলেও তেমনটা হয়নি। জুভেন্টাস পেয়েছে ডাচ ক্লাব PSV আইন্দোভেনকে, আর দুই হেভিওয়েট ক্লাব প্যারিস সেন্ট জার্মেই এবং বায়ার্ন মিউনিখও পাচ্ছে সহজ প্রতিপক্ষ। পিএসজির প্রতিপক্ষ বেজ এবং বায়ার্ন মিউনিখ পাচ্ছে সেল্টিককে। অন্য প্লে অফে আটালান্টা খেলবে ক্লাব ব্রুজের বিপক্ষে, মোনাকো খেলবে বেনফিকার বিপক্ষে এবং বরুশিয়া ডর্টমুন্ড খেলবে স্পোর্টিং লিসবনের বিপক্ষে। স্কোয়াডে থাকতে চান মেসি। 2026 বিশ্বকাপে মেসির খেলা নিয়ে স্পষ্ট বার্তা দিলেন কোচ স্কালোনি। সামনের ফুটবল বিশ্বকাপের এখনো বাকি 1.5 বছরের মতো সময়, এর মাঝে ঘটে যেতে পারে অনেক কিছুই। তবে সবার আগে দলগুলোকে জায়গা করে নিতে হবে বিশ্বকাপে, এরপর দেখতে হবে খেলোয়াড়দের ফিটনেস, তারপর নিতে হবে চূড়ান্ত সিদ্ধান্ত। সেই সময় এখনো আসেনি বলে মনে করছেন বর্তমান champions Argentina coach Lionel Scaloni. তবে আরও একবার 2026 বিশ্বকাপে খেলতে লিওনেল মেসি আগ্রহী বলে জানিয়েছেন তিনি। কনমেবল অঞ্চলের বাছাইয়ের শীর্ষ থেকে প্রাথমিক লক্ষ্য পূরণে সঠিক পথেই আছে আর্জেন্টিনা, তাই একটু একটু করে বাড়ছে 2026 বিশ্বকাপে মেসির খেলার সম্ভাবনা। তবে মাঝে এখনো রয়ে গেছে লম্বা সময়। বয়স হয়ে গেছে 37, চোটও ইদানিং ভোগাচ্ছে। তবে মাঠে থাকার সময়টাই ঠিকই নিজেকে মেলে ধরছেন মেসি। 2022 সালে কাতারে বিশ্বকাপ জয়ের পর ফুটবলের এই মহাতারকার ক্যারিয়ারের ভবিষ্যৎ নিয়ে চলছে চর্চা।
মেসির পাশাপাশি তার সতীর্থ এবং কোচদের নিয়মিতই এই বিষয়ে কথা বলতে হচ্ছে। এখন পর্যন্ত সমর্থকদের জন্য আশার প্রদীপ জ্বালিয়ে রেখেছেন সবাই। ডি স্পোর্টসের সঙ্গে আলাপকালে স্কালোনি বলেছেন, পরের বিশ্বকাপে স্কোয়াডে থাকতে চান রেকর্ড ৮ বার ব্যালন ডি'অর জেতা মেসি। প্রথমে যে কথাটা বলতে হয়, মেসি এবং তার সতীর্থরা সবাই জানে বিশ্বকাপের এখনো অনেক দেরি আছে, আর সে এবং বাকিরা সবাই বিশ্বকাপে খেলতে আগ্রহী। আমাদের অপেক্ষা করতে হবে এবং দেখতে হবে পরিস্থিতি কি হয়। সে জানে আমরা কি ভাবছি এবং সে জানে সবার মধ্যে সবচেয়ে আমাদের মধ্যে বুদ্ধিমানকে। প্রাপ্তিতে টইটুম্বুর ঝুলিতে অপূর্ণতা বলতে উল্লেখযোগ্য কিছু নেই। আর্জেন্টিনার হয়ে গত বিশ্বকাপ, সর্বশেষ দুটি কোপা আমেরিকা সহ ক্লাব এবং দেশ মিলিয়ে সমৃদ্ধ ক্যারিয়ারে রেকর্ড ৪৬টি ট্রফি জিতেছেন মেসি। সর্বশেষ জিতেছেন ইন্টার মায়ামির হয়ে সাপোর্টার্স শিল্ড। মেজর লিগ সকারে ক্লাবটির বড় ট্রফি এটি। মেসির সঙ্গে কখনোই আমার খারাপ সম্পর্ক ছিল না, এমনই দাবি করছেন ক্রিস্টিয়ানো রোনালদো। বিশ্ব ফুটবলের দুই মহানায়কের নাম লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদো। ক্যারিয়ারের শেষ প্রান্তে এসে মেসি বিশ্বকাপ জিতলেও রোনালদোর এখনো সেই স্বাদ পাওয়া হয়নি। তবে শ্রেষ্ঠত্বের বিতর্কে তাদের নিয়ে বিশ্ব এখনো দুই ভাগে বিভক্ত। অনেকে মনে করেন দুজনের সম্পর্কটা বেশ তিক্ত। আসলেই কি তাই? ব্যক্তিগত অর্জনের লড়াইয়ে মেসির চেয়ে অনেকটাই পিছিয়ে পড়েছেন রোনালদো। আর্জেন্টিনার অধিনায়ক যেখানে ৮ বার ব্যালন ডি'অর জিতেছেন, সেখানে রোনালদো জিতেছেন ৫ বার। বিশ্বকাপের কথা তো আগেই বলা হয়েছে। তবু স্পেনের এল চিরিও গুইতো টিভিকে দেওয়া সাক্ষাৎকারে প্রতিদ্বন্দ্বীকে নিয়ে রোনালদো বলেছেন, মেসির সঙ্গে কখনোই আমার খারাপ সম্পর্ক ছিল না। যা ভাবা হয় আসলে তার বিপরীত। একটা সময় মেসি রোনালদোকে ঘিরে বিশ্বজুড়ে তুমুল উত্তেজনা ছড়াতো রিয়াল বার্সার এল ক্লাসিকো। দুজনে ক্লাব ফুটবলে প্রায় সব ধরনের শিরোপা জিতেছেন। জাতীয় দলের হয়ে ইউরো জিতেছেন রোনালদো, দুটি কোপা জিতেছেন মেসি। ৩৭ বছর বয়সী মেসি এখন ইন্টার মায়ামিতে খেলেন, আর ৩৯ বছরের রোনালদো আল নাসরে। দুজনের এত অর্জন কি পরবর্তী প্রজন্ম টপকে যেতে পারবে? রোনালদো অবশ্য আশাবাদী, বরং কেউ তাদের টপকে যেতে পারলেই খুশি হবেন, সেটাই আশা করি। ফুটবলের জন্য সেটা দারুণ ব্যাপার হবে, কিন্তু কাজটা কঠিন। গার্দিওলা নিজেই বলেছেন সিটি চ্যাম্পিয়ন্স লিগ জিতবে না। চ্যাম্পিয়ন্স লিগে শেষ মুহূর্তে কোনোভাবে নকআউট পর্ব নিশ্চিত করেছে ম্যানচেস্টার সিটি, কিন্তু দলটির ম্যানেজার পেপ গার্দিওলা নিজেই মনে করেন না যে তার শিষ্যরা এবারে শিরোপা জিততে পারবে। তার মতে রিয়াল মাদ্রিদ এবং বায়ার্ন মিউনিখের মতো ইউরোপীয় পরাশক্তিদের বিপক্ষে লড়াই করা সিটির জন্য কঠিন চ্যালেঞ্জ হতে যাচ্ছে। বুধবার রাতে ইতিহাদে ক্লাব ব্লুজের বিপক্ষে ৩-১ গোলের জয় তুলে নিয়ে লিগ পর্বের ২২তম স্থানে থেকে কোন রকমে প্লে অফ নিশ্চিত করেছে ম্যান সিটি। এতে ফেব্রুয়ারিতে তাদের মোকাবেলা করতে হবে রিয়াল মাদ্রিদ এবং বায়ার্ন মিউনিখকে।
যারা লিগ পর্ব শেষ করেছে যথাক্রমে 11তম এবং 12তম স্থানে। তবে ম্যাচ শেষে যখন গার্দিওলাকে জিজ্ঞেস করা হলো তিনি কি মনে করেন তার দল এবার চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারবে, সিটি বসের সরল স্বীকারোক্তি, এই মুহূর্তে না। তবে তিনি এটাও যোগ করেন যে 2 সপ্তাহের মধ্যে দলের অবস্থা বদলে যেতে পারে। আমি খুব বাস্তববাদী। রিয়াল এবং বায়ার্নের আমাদের চেয়ে বেশি অভিজ্ঞতা আছে, তবে 2 সপ্তাহ পর আমাদের অবস্থান বদলাতেও পারে। ব্লুজের বিপক্ষে প্রথমার্ধের শেষে 1-0 গোলে পিছিয়ে ছিল ম্যানচেস্টার সিটি। সেই সময় গার্দিওলা চিন্তায় পড়ে গিয়েছিল, কারণ ম্যাচের আগে স্টেডিয়ামের বাইরে আগুন লেগেছিল। আগুন দেখে মনে হয়েছিল ম্যাচ শুরুর আগে সাংবাদিকদের শিরোনাম ঠিক হয়ে গেছে, সিটি ছিটকে গেল। কিন্তু দ্বিতীয়ার্ধে আমরা ঘুরে দাঁড়িয়েছি, মজা করে বলেন গার্দিওলা। নিজেদের শঙ্কা প্রকাশ করলেও শিষ্যদের ওপর আস্থা রাখছেন সিটি বস। আপনি আজ হয়তো বলবেন অসম্ভব, কিন্তু আগামীকাল মানসিকতা বদলাতে পারে। আমার দলের খেলোয়াড়দের মধ্যে বিশেষ কিছু আছে, আমরা প্রতিপক্ষের জন্য সমস্যার কারণ হব। এখন দেখার বিষয় 2 সপ্তাহের ব্যবধানে সত্যি কি নিজেদের হারানো ধারায় ফিরতে পারবে ম্যানচেস্টার সিটি, নাকি গার্দিওলার কথাই সত্যি হবে। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। চ্যাম্পিয়ন্স লিগ প্লে অফে রিয়াল মাদ্রিদ ম্যান সিটির মহাযুদ্ধ, বাকি ম্যাচে কে কার প্রতিপক্ষ। স্কোয়াডে থাকতে চান মেসি। 2026 বিশ্বকাপে মেসির খেলা নিয়ে স্পষ্ট বার্তা দিলেন কোচ স্কালোনি। মেসির সঙ্গে কখনোই আমার খারাপ সম্পর্ক ছিল না, দাবি করে যা বললেন ক্রিস্টিয়ানো রোনালদো। গার্দিওলা নিজেই বলছেন সিটি চ্যাম্পিয়ন্স লিগ জিতবে না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।